এটা নেটের গাউন, নেটের গাউন পাইরা মাত্র 120 টাকায়। দেখরা নি কিতা, এগুলো গিয়া অত্যন্ত সুন্দর। Not only এটা, এগুলো সিল্ক, এগুলো আপসন। আপনারা যে আপসন প্রিন্ট কিনুন, আপসন প্রিন্টের আপনার বাচ্চার লাগি মাত্র 120 টাকায় ফ্রকগুলা কিনুক। এবারে ফ্রক গুন, কালার গুন, প্রত্যেকটা কালার জোস। আপনার বাচ্চার বয়স যদি 1 বছর থেকে 10 বছর পর্যন্ত হয়, আপনারা দেখিয়া দেখিয়া এগুলা, আপনারা দেখিয়া দেখিয়া যেগু ভালা লাগবো আপনার, প্রত্যেকটা কালার আমরা সুন্দর আনছি, আপনারা খালি নেওয়ার পালা, খালি নিতে আর 120 টাকা, সুপার অফার প্রাইস। অত কম প্রাইসে বাংলাদেশে কোনো কানো আছে কিনা জানি না, Dolphin fashion আইলে পাইরা অনলি 120 টাকায়, শুধুমাত্র 120 টাকায়। বিশেষ করে এগুলো অত্যন্ত সুন্দর, 120 টাকা নেটের দামও, এক গজ নেটের নেট, ও যে নেট কিনবা, নেট কিনলেও লাগবে 120 টাকা। অথচ আমরা সুইং করা অত্যন্ত সুন্দর এক্সপোর্টের অত্যন্ত অত্যন্ত সুন্দর ফ্রকগুলা দিলাম মাত্র 120 টাকায়। আর দেরি করবা না, যে সময় ভিডিও দেখবা, এগু স্টক লিমিটেড, একবার স্টক কম। যে সময় আপনি ভিডিওটা দেখবা, আপনার সামনে পড়বো, আপনার বাচ্চার লাগি নেওয়ার ট্রাই করবা। অনলাইনে নিতে হইলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, আর অফলাইনও নিতে হইলেও কালার মাত্র 120 টাকা পাইরা ফ্রক আপনার বাচ্চার লাগি। কালারগুলো জোস জোস কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো হলো মেগি হাতা, মানে এক একটা এক এক প্যাটার্নে, এক একটা এক এক ডিজাইনে। এরপরে খালি করে ও দেখো আপসনটা, আপসনটা অত্যন্ত সুন্দর। এগুলো গ্লিটারের কাম করা, গ্লিটারের কাম করা অত্যন্ত সুন্দর। এগুলো সুপার অফার প্রাইস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই, অত্যন্ত অত্যন্ত, সরি, 120 টাকায়, মাত্র 120 টাকা ভাই, অত্যন্ত অত্যন্ত সুন্দর।
120।
ও দেখো, সিকোয়েন্সের কাম করা, সিকোয়েন্সের কাম করা একটা গাউন আপনারা পাইরা মাত্র 120 টাকায়। এরপরে ও দেখো, ডিফারেন্ট একটা ডিজাইন, প্যাটার্নটা ডিফারেন্ট, সুপার অফার প্রাইস মাত্র 120 টাকা। ও দেখো, এটার মাঝে আপনার আছে আপনার ফুলের একটা প্যাটার্ন করা, পরে আপনার এক একটা ডিফারেন্ট এগু আছে, আপনার বকেট ডিজাইন দেওয়া, মানে সবগুলোর ডিজাইন একটা থেকে একটা ডিফারেন্ট। আমি হয়তো মাস্টার কালার অ্যাভেলেবেল আছে, মানে সবটা খুলিয়া দেখা পসিবল হইতো না। আপনারা যারা দোকানো নিবা, আপনারা কইবা যে ভাই আমরা দেখা দেখা দরকার। যারা অনলাইনে আপনার বাচ্চার খালি বয়সটা কইবা আর কয়টা কালার লাগবো, ইনশাআল্লাহ সবকিছু হয়ে যাইব। মাত্র 120 টাকা প্রাইস। নিতে চাইলে Dolphin fashion ভিজিট করুক অথবা অনলাইনে নক করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আইও, আইও।